নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে নতুন লেভেল ওয়ান অর্থাৎ গ্রুপ ডির বত্রিশ হাজার শূন্য পদে বিজ্ঞপ্তি বেরোচ্ছে বা যার ফর্ম ফিল আপ তোমাদের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হবে এবং পরবর্তীকালে এই বত্রিশ হাজারের ভ্যাকান্সি বেড়ে পঁচাত্তর হাজার হবে, তোমরা সমস্ত কিছুই জানো। তা দু হাজার উনিশ সালের রিক্রুটমেন্টের সময় তোমরা মাথায় রাখবে যে রেল কিন্তু একবার চেয়েছিল যে সিবিটি ওয়ান সিবিটি টু করার জন্য এবং আইটিআইটা কিন্তু বাধ্যতামূলক করবে, তারা কিন্তু এটা বলেছিল। তা আজকে এই যে ITI হবে নাকি টেন প্লাস যারা আছে তারাও ফিল আপ করতে পারবে, এই নিয়ে একটা বিরাট বড় কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে, সেটাই তোমাদের আজকে দেখাবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তা দেখো কি তোমাদের নোটিশটা এসেছে, নোটিশ তোমরা দেখতেই পাবে দু তারিখের নোটিশ এবং এখানে দেখো বলাই আছে যে minimum education qualification for recruitment from open market in level one of the pay matrix seven C P C, ঠিক আছে? এবং তোমার এখানে দেখো বলেই দিয়েছে যে লেভেল ওয়ানের যে পোস্ট সেটার ক্ষেত্রে কিন্তু এটা হবে। এবং এখানে একদম শেষে দেখো লেখা আছে, শেষের লাইনটা বোল্ড করে যে ten plus or I T I or equivalent or national apprentice certificate granted by N V F T, অর্থাৎ এই তিনটে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া যে কোনো একটা ম্যাচ করলে, মানে এখানে অর কিন্তু আছে, অর্থাৎ যে কোনো একটা ম্যাচ করলে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। অর্থাৎ কারোর যদি ITI করা থাকে তারা আবেদন করতে পারবে, কেউ যদি শুধু মাধ্যমিক পাশ হয়ে থাকো তারা আবেদন করতে পারবে, বা এনসিভিটির অনুমোদন দ্বারা কোনো অ্যাপ্রেন্টিস ওয়ার্ক তোমরা যদি করে থাকো বা কোনো কোর্স করে থাকো তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করতে পারবে। এবার একটা কথা দেখো, এখানে কোথাও কিন্তু মেনশন করা নেই যে তোমাদের সিবিটি ওয়ান না সিবিটি টু হবে, কিন্তু যেইটুকু আপডেট আসছে তোমাদের সিবিটি ওয়ান এবং সিবিটি টু হবে, তারপর তোমাদের পিএমটি যেটা হয় সেটা কিন্তু হবে, ঠিক আছে? তা খুব ভালোভাবে তোমরা প্রিপারেশান নাও। তোমাদের কিন্তু ইনিশিয়াল ডেজে বত্রিশ হাজার ভ্যাকান্সি আছে, কিন্তু এটা পরবর্তীকালে বেড়ে তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ থাউজেন্ড অর্থাৎ পঁচাত্তর হাজার ভ্যাকান্সিতে পরিণত হবে এবং তার বেশিও হতে পারে। তো অবশ্যই তোমরা ভালো করে দু হাজার পঁচিশটাকে ইউটিলাইজ করো, প্রোডাক্টিভ বছর তোমরা এটাকে বানাও, এটাই আমার কামনা থাকবে। এবং যারা যারা তোমরা আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।